এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। সাথে লাইটিংয়ের কারণে পরিবেশটা এত সুন্দর লাগতেছে। অন্য সব রেস্টুরেন্ট বা রুফটপে গেলে হয়তো, রুফটপ তো আমরা জানি রুফটপটা একটু ডিফারেন্ট হয়, আলাদা আলাদা গাছপালা থাকে, অনেক এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট করতে চায়। তো এটাও ডিফারেন্ট এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট করছে। তারপরে এখানে লাইটিং দেওয়ার কারণে দিনের চেয়ে রাতের যে বসার ব্যবস্থা, রাতে বসে খাওয়ার ব্যবস্থাটা খুবই চমৎকার। আমার কাছে খুব সুন্দর লাগছে, একদম জোনাকির পোকার মতো, অনেকগুলো জোনাকি পোকা একত্রে জ্বলতেছে এরকম লাগতেছে। কেননা জোনাকির পোকা এখন আর দেখা যায় না সেরকম সচরাচর। যাক, এটা অবস্থান মিরপুর 2-এ কান্ট্রি সাইড রুফটপ রেস্টুরেন্ট। তো আমরা গিয়েছিলাম আমরা কলিগরা সহ বেশ কয়েকজন। সেটা কারণ হলো আমার এক কলিগ আমাদের থেকে বিদায় নিচ্ছে, সেই জন্য এই রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম। তো যাওয়ার পরে সত্যি আমি রেস্টুরেন্টের ব্যাপারে এত আগ্রহ ছিলাম না, রেস্টুরেন্ট কেমন হবে বা কীরকম হবে। তো আমার কলিগ বলছিল, শাওন ভাই, তিনি বলছিল রেস্টুরেন্টটা খুবই সুন্দর হবে এবং আমি একবার গিয়েছিলাম আর উনি নিয়ে আসছে এখানে সবাইকে। তো এখানে ঢোকার পরে দেখলাম সত্যি অসাধারণ একটা রেস্টুরেন্ট, যেটা অন্য সব রেস্টুরেন্ট থেকে ডিফারেন্ট বলতে পারি। প্রত্যেকটা থেকে তো ডিফারেন্ট হবে, এটা স্বাভাবিক, কিন্তু এটা ডিফারেন্ট এই জন্য যে এটা রুফটপ এবং এটা লাইটিংয়ের কারণে এটা ডিফারেন্ট। পানির ফোয়ারা আছে, ওইখানে বসে ছবি তোলা যায় এবং খুব সুন্দর একটা ভাইব দিচ্ছে এখানে ছবি তোলার জন্য। তো সব মিলিয়ে সবার কাছে ভালো লাগছে। যারা ছবি তুলতে ইচ্ছুক না, ভিডিও করতে ইচ্ছুক না, তারাও একটু হলেও ছবি বা ভিডিও করতেছে এখানে গিয়ে। এখান থেকে খুব সুন্দরভাবে একদম রাস্তার দৃশ্য দেখা যায়, যেটা হয়তো আপনার কাছে আরও একটু বিমোহিত করবে। একটা রুম আছে, যে রুমে দুটো এসি আছে এবং ওখান থেকে বসে বসে আপনি খাবারটা এনজয় করতে পারবেন। কারণ আমরা যখন বিনোদনের অন্যতম মাধ্যম হলো খাবার। এখন তো আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, খাবার চলে আসছে। খাবারের একটা অন্যতম মাধ্যম হলো খুব সুন্দর সবাই একত্রে বসে খাওয়া এবং সেটাকে উপভোগ করা। এক টেবিলে খাবার আগে দিয়েছিল আর এক টেবিলে খাবার পরে দিয়েছিল, যেন আমরা খাওয়া শুরু করে দিয়েছি, তারপর ওনাদের খাবার আসতেছিল না। এই জন্য আমরা সবাই মজা করতেছিলাম যে আমাদের অঞ্চলে গ্রামে যখন জমাত হয়, যেটা আঞ্চলিক ভাষা, জমাত হয়, তখন এক সরকট বলে লাইনকে, সরকটে খাবার দিলে এক সরকটে পায় না। তখন এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে আমাদের সরকটে খাবার দিছে, আমরা পেয়ে গেছি, কিন্তু আপনাদের সরকটে এখনও খাবার দেয় নাই, আপনার জমাতের মতো বসে থাকেন, একসময় আসবে ইনশাল্লাহ। আর খাবারের অন্যতম বৈশিষ্ট্য হলো কী জানেন, খাবারটা যদি ভালো হয় উপভোগ করে খুব সুন্দরভাবে খাওয়া যায়। আর যদি একটু ডিফারেন্ট থাকে, ডিফারেন্ট আইটেমের থাকে, এরা একই খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে যায়, ওই খাবারটা যদি বিভিন্নভাবে উপস্থাপন করে তাহলে আপনাকে অবশ্যই ভালো লাগবে। এই অনিয়ন সালাদ যেটা ছিল এটা আমার কাছে সত্যিই ডিফারেন্ট লাগছিলো এবং আমি এরকম সালাদ খাইছি কি না আমার মনে নেই।
তারপরে ওনারা ফিডব্যাক নিতে আসলো।
আপনাদের ফুডটা সত্যি ভালো হয়েছে, সত্যি। এই চিকেন বলেন, তারপরে এই যে রায়তা, আর এই যে ইয়ে দিচ্ছেন অনিয়ন সালাদ, গ্রাম্য ফ্লেভার লাগছে এবং শহরে মিক্স লাগছে। কিরকম সরিষা দিচ্ছে, সরিষা সরিষা আছে না, সরিষা, মরিচ, তারপরে আর টক জাতীয় কি যেন দিচ্ছেন একটা মিক্স করে, সেটা ভালো লাগছে আমার। চিলি সস, রাইট। এটা আমি কখনো খাইনি, মানে এরকম রেস্টুরেন্টে খাইনি, বাড়িতে এরকম মরিচের ভর্তা খাইছি, এটা ভালো লাগছে সত্য কথা। আর তারপরে লাস্টে একটা সালাদ দিচ্ছেন, এটা চিলি সালাদ, সব মিলিয়ে ভালো, সত্যি ভালো রিভিউ অবশ্যই। Thank you ভাই।
তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।